প্রধান শিক্ষক ও সরকারি প্রধান শিক্ষকের মধ্যে সংঘর্ষ, কিলচর ঘুষি চলল শিক্ষাঙ্গনে। এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে শিক্ষক মহলে। শুধু এবার নয়, বারবার বিভিন্ন অভিযোগে খবরের শিরোনামে উঠে এসেছেন এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাদিদ জামান। কখনো সাইকেল চুরি, কখনো ভুয়ো অ্যাকাউন্ট দেখিয়ে ছাত্রীর টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এবার প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষকের মারামারির ঘটনা সামনে আসলো। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ে। এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাদিদ জামান এবং সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদারের মধ্যে বিদ্যালয়ে পড়া চলাকালীন সংঘর্ষ হয়।
এই ভিজিটার্স বুক গার্ড কাঞ্চন ঘোষকে দেওয়া ছিল। যে কোনো ব্যক্তি স্কুলে ঢুকলে ও ডেট দিয়ে টাইম দিয়ে ঢুকবেন, কী পারপাসে কার কাছে যাবেন সই করবেন, যখন বেরোবেন তখন উনি আবার টাইম দিয়ে বাইরে বেরোবেন। মীর ইমতিয়াজ নামে এলাকার এক ব্যক্তি ঢুকেছিল, সুনন্দ মজুমদারের কাছে এসেছিল, ও সই করেনি। কাঞ্চনকে আমি বললাম যে তুই কেন সই করালি না, ওটা সই করেনি কি? আবার ও বাইরে চলে গেলো, ও সই করায়নি। আমি বললাম যে কেন সই করালি না? বলছে না ও সই করতে চাইলে না, বলে আমি প্রশাসনের লোক সই করবো না। তাই বললাম ঠিক আছে, ও যখন করলো না তো তুই নিজে ওটা ওর নাম লিখ যে এতটা সময় ঢুকেছিল, অমুকের সঙ্গে কথা বলেছে এবং এতটা সময় বেরিয়ে গেছে, তুই নিজে সই কর, সই করতে চাইনি, এটা তুই নিজে লিখ, লিখে সই করে আমাকে খাতাটা দে। হ্যাঁ, ও কিন্তু লিখতে চাইলো না, বলছে না আমি লিখতে পারবো না, আমি এভাবে কাজ করতে পারবো না বলে আমার টেবিলে ও ভিজিটার্স খাতা এবং চাবি ফেলে দিয়ে চলে গেলো, ফেলে দিয়ে চলে গেলো।
সুনন্দ ছবি দেখো, ঠিক আচ্ছা,
তখন এবার সুনন্দ মজুমদার এই একটা পঁচিশের দিকে ও বাইরে বেরোবে, একটা সোয়া একটার দিকে ও বাইরে বেরোবে, চাবি আমার টেবিলে ছিল। তখন এবার সুনন্দ মজুমদার হাসনারাকে চাবি আনতে পাঠিয়েছে। আমি বললাম যে না, সুনন্দদাকে বলো এই স্কুল টাইমে বাইরে বেরোনো যায় না, উনি ওই খাতাতে সই করে টাইম দিয়ে বাইরে বেরোক, বাইরে যদি যেতে হয় তো ওকে খাতাতে সই করে যে এতটা সময় বাইরে বেরোচ্ছে সেটা টাইম দিয়ে বেরোবে না। উনি এসে আমাকে গালাগাল শুরু, হ্যাঁ কী ভেবেছেন, হ্যাঁ শালা শুয়োরের বাচ্চা মেরে থাপড়ে গাল লাল করে দেবো।
কে গাল দিচ্ছিলেন?
আমি আমাকে সুনন্দ মজুমদার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, উনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, হ্যাঁ আপনি নিজেকে স্কুলের মালিক ভাবছেন, কত বড় হয়েছে, চাবি দেন বলে চাবি ছিনিয়ে নিয়ে দিয়েছে।
উনি কে? অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার।
আমি চাবি তো দেইনি, আমাকে মেরে দিয়েছে, আমার এই যে হাত কেটে দিয়েছে, আমার ঠোঁট কেটে দিয়েছে, আমাকে মেরেছে, ও হাত দিয়ে মেরেছে, হাতে ওর চাবিও ছিল, ওর বাইকের স্কুটির চাবি ছিল।
কি দিয়ে মারধর করেছে?
টিফিন হলো। টিফিন হওয়ার পরে আমি একটু ব্যাংকে যাওয়ার জন্য স্কুল থেকে বেরোচ্ছি, তখন দেখি গেট বন্ধ। তো চাবি কোথায়? কাঞ্চনকে বললাম, কাঞ্চন বললো আমাকে চাবি নিয়ে নিয়েছে। একটা নতুন নিয়ম চালু করেছে, অ্যাটেন্ডেন্স দিতে হবে যে ঢুকবে, যে ঢুকুক না কেন, এবং টিচারদেরও যদি কেউ যায় বা বেরোয় অ্যাটেন্ডেন্স দিতে হবে। এটা কোথা থেকে নিয়ম উনি চালু করেছে আমি জানি না। এখানে স্কুলে কোনো অনুমোদন বা এমসির কোনো অনুমোদন নেই, তিনি চালু করেছেন। তো চাবিটা যেহেতু কাঞ্চনকে সরিয়ে দিয়ে সই করাতে পারেনি, আজকে ফোর্সের লোক এসেছিলো, তারা বুথ সার্ভে করতে, পুলিশ প্রশাসন ছিল, তো তাদের সই করাতে পারেনি।
তো কাঞ্চনকে বলছে তুই কেন সই করালি না? ও করাতে পারেনি, বলে আমি আমার কথা শোনেনি। সেই সূত্রে তিনি চাবিটা নিয়ে নিয়েছেন, গেট বন্ধ। আমি কাঞ্চন আমাদের একটা ক্যাজুয়াল স্টাফ আছে, উনি দীর্ঘ আট দশ বছর উনি কাজ করছেন ওখানে, তো দিনেও থাকে রাতেও থাকে আর কি।
কাঞ্চনটা কে?
তো চাবিটা যেহেতু গেট বন্ধ, তো তখন শুনলাম যে এই কারণে উনি চাবি নিয়ে নিয়েছেন, কিন্তু গেট তো বন্ধ থাকবে, বন্ধই আছে।
ভাই, একটু আওয়াজটা কমিয়ে ফেলুন।
তো আমাকে তো বেরোতে হবে। টিফিন হওয়ার চার ঘন্টা পর যখন বেরোতে যাচ্ছি, তো কাঞ্চনপুরে এই অবস্থা, চাবি নিয়ে নিয়েছে। আমি আবার একজনকে পাঠালাম, আমাদের একজন আর একটা ক্যাজুয়াল আছেন হাসানারা, তো তুমি চাবিটা নিয়ে আসো, আমাকে ব্যাংকে যেতে হবে। তো উনি চাবি দিলেন না। তখন আমি গেলাম বাধ্য হয়ে, গেট থেকে স্কুটি রেখে আমি গেলাম আবার অফিসে অত দূরে। তো বললাম চাবিটা দেন, বলছি চাবি দেবো না, গেট বন্ধ থাকবে, আর আপনি গেলে আপনি সই করতে হয়। এই নিয়মটা আপনি কোথায় পেলেন? আমি বললাম যে নিয়ম তো কোনোদিনই নাই বা ছিল না, তা সত্ত্বেও আপনি নিয়মটা কীভাবে চালু করলেন? আর আমি স্কুল থেকে বেরোবো একজন অ্যাসিস্ট্যান্ট মাস্টারমশাই, তাদের চাবিটা উনি দিতে চাইছিলেন না। তখন আমি চাবিটা জোর করে টেবিলে ছিল নিয়ে নিলাম। ও তখন উনি চড়া হলেন আমার পরে যে এটা ফাজলামি করছেন আপনি, আপনাকে অ্যাটেন্ডেন্স দিয়ে যেতে হবে, চাবি দিতে পারবেন না। এই তর্কাতর্কি হতে হতে উনি প্রথমে একটা ঘুষি চালিয়ে দিলেন এখানে, তারপর বিভিন্ন জায়গায় এখানে লেগেছে, এখানে লেগেছে, এখানে কেটে গেছে, এখানে মনে হয় দাঁতের কামড় আছে না বুঝতে পারিনি ভিড়ের মধ্যে। তারপর স্টাফগুলো এসে সবাই সরিয়ে দিল।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.